এদিকে ডে পাউলের ফাউল করা শুরু দেখি তোমার জুতোটা পলিশ করে দেই কে কাকা আমি তো ইচ্ছা করে মারিনি আমি ওইদিকে ছিলাম বোঝেননি কাকা আমি তো নির অপরাধ ও ছিল ওই ভাষে আমি ছিলাম এই ভাষে হয় ওরও কোনো দোষ নেই ওরও কোনো দোষ নেই সব দোষ আমার আমাদের দিয়ে পাউল ফাউল করতেই পারি না পানি কি খাবো এনে না আবার ক্যামেরা ধরবে নি মেসির লম্বা শট মিস একটুর জন্য মিস রে কাকা আয় আমরা ট্রেন লাইন খেলি খালি ক্যামেরা এদিক ধরে কেন হাফ টাইমের বাসি বেজে উঠলো এগুলা কি ভাই অন্তত দুইটা পেনাল্টি দেওয়া উচিত ছিল হাফ টাইম হয়ে গেছে এখনো কোনো পেনাল্টি পাইলাম না পেনাল্টি ছাড়া আমরা খেলি ওই একটু ধৈর্য ধরো ধৈর্য তো দেবো দেবো আরে আমি কি বলছি দেবো না দেবো মেসির কর্নার কিক এই খুশি পানি একটা পেনাল্টি গোল তো ফাইস ওই তাই বলে পেনাল্টি দেবেন না কাকা পেনাল্টি ভাই আমাকে জন্মগত অধিকার এরা খালি পেনাল্টি পেনাল্টি করে কেভাই কাতার বিশ্বকাপে মেলা পাইছে তো এ আমাকে নামে কি কি বোধ করতেছিস এ কি করছে ভাই আমাকে নামে কি করছে কিছুই করছে না রে ভাই আরে দুনিয়া যে যেকোনো রেপারে আমার দেখলি পেনাল্টি দেয় নি বাদে হায় হায় ওয়ে মা তো তো ভাঙ্গি ফেলা ভাঙ্গি ফেলা ফাজিল ফাজিল মার্টিনেস এ নম্বরটিনেস আমাদ করতে ভুলে গেছি হুম এই কি কথা সাবস্ক্রাইব করেন কস্টেরিকার গোলকিপারের দুর্দান্ত সেভ এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি আর্জেন্টিনা এক সিলি ডাবা বিরিয়ানি নিয়ে মন খারাপ করবেন না আসলে শেষ হয়ে গেছিল